হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে এই যে আরোগ্য থেকে আবার একটা অনেক দিন পর অর্ডার দিয়েছি এবার আরোগ্য থেকে। তো এই হলো আমার অর্ডার, এখানে আমার নাম ঠিকানা আছে, আমি এটা ওপেন করে দেখাই। তো ওই যে এটা আমি আনবক্সিং করতেছি, এটা পেয়েছি আরও 3-4-5 ঘন্টা আগে, বাট আপনাদের দেখানোর জন্য জাস্ট আনবক্সিং পারপোজ। তো এটা হলো একটা কন্ডম, এক্সট্রা সেফ। তো এটা কি আসল না নকল বোঝা যাচ্ছে না, বাট এটা ডিসকাউন্ট ছিল এই কারণে আমি অর্ডার দিয়েছি। এর আগেও আমি মনে হয় আপনার এই টাইপের অর্ডার দিয়েছিলাম। তো এটা কেমন ওইটা আসলে আর চেক করা হয়নি, রেখে দিয়েছি। এই হলো, আর এটা হলো অর্ডারের যেই লিস্ট আচ্ছা, এটা পরে মিলিয়ে দেখব। তো আর এই যে নিউট্রি লাইফ, তো অনেকদিন পর আমি নিউট্রি লাইফ ফ্রিজে আমার কিছু ছিল, ওগুলো শেষ। তো আমি চিন্তা করলাম আরও মানে কয়েকটা করে আস্তে আস্তে অর্ডার দিতে থাকি আর কি। তো এটা পমিগ্রানেট ফ্রুট জুস, মানে ডালিম বা আনার, এক একজন এক এক নামে বলে থাকে। তো যাই হোক, এটা এখনও 45 টাকা এই দাম আছে। মানে আগে দাম কিছুদিন বেড়েছিল, আবার মনে হয় 5 টাকা কমছে। 40 টাকা ছিল শুরুতে, 30 টাকাও ছিল, সেগুলো আমি আমার অন্য ভিডিওতে বলেছি। আর এই তো এটা তো আড়ংয়ের চকলেট মিল্ক দেখলেন। আর যে টারমারিক বেদিং বার আড়ং আর্থ, তো আড়ং আর্থ তো সবাই চেনেনি না, সবাই চেনেন আড়ং, সবাই চেনেন, বাট আড়ং আর্থ সবাই চেনেন না, যারা ইউজ করে না তারা জানে না। যাই হোক, এটার ওই যে একটা অরেঞ্জ ফ্লেভার এনেছিলাম, সেটাও আমি আপনাদের রিভিউতে দেখিয়েছিলাম, বাট ইউজ করে রিভিউটা দেখাইনি। তো এটা আমি দেখাবো ইনশাল্লাহ, মানে যদি পসিবল হয়। তো এইটাও আমি দেখি ঈদের মধ্যেই এটা ইউজ করে আমি দেখানোর চেষ্টা করব। আর এটা একটা কিটক্যাট, এটার দাম 60 টাকা দেখা যাচ্ছে, তো মানে হয়তো 4-5 টাকা ডিসকাউন্ট ছিল, মনে নেই আমার। আর স্নিকার্স আমার অনেকদিন খাওয়া হয় না, এই কারণে ছোট একটা আপাতত অর্ডার দিলাম আর কি, এই আর কি। আর যে ইউএসটি মিল্ক ড্রিঙ্ক আড়ংয়ের, আর চকলেট, এটা আমার ঠান্ডা, মানে আমি একটা মিডিয়াম ঠান্ডা খেতে খুব মজা লাগে আমার, এই হলো ব্যাপার। আর এটা হলো এই ক্র্যানবেরি, ক্র্যানবেরির দামটা ইদানিং কেন যেন বেড়ে গিয়েছে, I am not sure why. মানে 60 টাকা করে যে দেখুন, মানে সবগুলা কিন্তু সেম প্রাইস ছিল, এই যে 45 মানে 40 এরকম দাম বাড়ার আগের কথা বলতেছি, মানে সেম প্রাইস ছিল, কিন্তু এইটার দাম কেন এত বাড়লো আমি মানে এখনও যাচাই করতে পারিনি, যেহেতু কালকেই অর্ডার দিয়েছি। হয়তো আমি পরের ভিডিওতে যাচাই করে আপনাদের জানাবো।
তো ক্র্যানবেরি কিন্তু মানে অন্যান্য জুস থেকে খুবই হেলদি এবং উপকারী। কেন উপকারী সেটা তো মানে যেমন বেসিক্যালি এটা কিডনির জন্য খুবই হেলদি। আরও অনেক উপকার আছে, সেগুলো আপনারা গুগল করলেই পাবেন। আর যাই হোক, এটা একটি মেডিসিন, এখানে যে ঠান্ডার মেডিসিন ডক্টর সাজেস্ট করেছে সেটা এই আর কি। আর যেটা আনারের জুস। তো এই তো এখানে প্রায় 1000-এর উপরে জিনিস, ওষুধের দামই অবশ্য বেশি ভিতরে আছে। এই তো। তো ভিডিও ভালো লাগলে আপনারা লাইক দিন। একটা আনবক্সিং ভিডিও দেখালাম আমি, এগুলো এখন কোয়ান্টিটি মিলিয়ে দেখবো ঠিক আছে কিনা। অবশ্যই আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে, বিশেষ করে দারাজ, দারাজ কিন্তু অনেক ফালতু হয়ে গিয়েছে অবশ্যই। আর এখানেও তাদের দু একবার আমি সমস্যা পেয়েছিলাম, একবার এক্সচেঞ্জও করেছি একটা প্রোডাক্ট। যাই হোক, মানে একটু ওই এগুলো ঝামেলা আর কি, অনলাইন মানে একটু ঝামেলা থাকে, ট্রাস্টের বিষয়টা মেইন ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, এই আর কি। যাই হোক, আপনারা ভালো থাকবেন। ভিডিও ভালো কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। এবং এই জুসগুলো নিউট্রিলাইফের আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, না হলে বড় ভিডিও দিয়েছি 4-5টা হয়তো, আর শর্ট ভিডিও তো না হলে 10-12টা দিয়েছি। আরঙের ইউএসটি মিল্কেরও দিয়েছি। এটা আমি দেখি রিভিউ আলাদা করে দেওয়ার চেষ্টা করব। এই তো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। অন্য ভিডিও দেখুন, আরও কিছু ভিডিও আসতেছে।